তিলোত্তমার বিচারের দাবীতে প্রতিদিনই দৃঢ় হচ্ছে কণ্ঠস্বর।
We want justice! We want justice! We want justice! We want justice! We want justice!
তিলোত্তমার দ্রুত বিচারের দাবীতে এবার পথে নামল জলপাইগুড়ির শিক্ষক ও শিক্ষাকর্মীরা। অরাজনৈতিক সংগঠন জলপাইগুড়ি শিক্ষক সমাজের ব্যানারে শনিবার জলপাইগুড়ি সদর হাসপাতাল থেকে শহরের প্রাণকেন্দ্র কদমতলা মোড় পর্যন্ত এক মহা মিছিল অনুষ্ঠিত হয়। এই মহামিছিলে বহু শিক্ষক শিক্ষিকারা অংশগ্রহণ করেন। মিছিল কদমতলায় পৌঁছালে তিলোত্তমার বিচারের দাবীতে মুখরিত হয়ে ওঠে এলাকা। এখানে মানববন্ধন কর্মসূচিতে শিক্ষক শিক্ষিকারা অংশগ্রহণ করেন। হাতে হাত রেখে তারা তিলোত্তমার বিচারের দাবি জানান। শিক্ষক সমাজের কণ্ঠে ধ্বনিত হয় আমরা করব জয় গানটি।
Deep in my heart, I do believe we shall overcome someday.
कामयाब हम होंगे कामयाब एक दिन।
গানের সঙ্গে শিক্ষকরা মোবাইলের আলো জ্বেলে প্রতিবাদের মশাল জ্বালিয়ে রাখার বার্তা দেন।
Overcome someday. Oh dear, I do believe we shall overcome.
তিলোত্তমার সুবিচারের জন্য তাদের পথে নামা আজই শেষ নয়, এ তো শুরু। সুবিচার না পাওয়া পর্যন্ত এই লড়াই চলবে। এই কর্মসূচির জেরে কদমতলা মোড়ে যান চলাচল বেশ কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যায়। জলপাইগুড়ি শিক্ষক সমাজের পক্ষে শিক্ষিকা জয়শীলা গুহবাগচি জানান, তিলোত্তমা এখনও বিচার পায়নি, তাকে বিচার পাইয়ে দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব। সেই দায়িত্ববোধ থেকেই দলমত নির্বিশেষে আমাদের আজকে পথে নামা।
আমরা জলপাইগুড়ির শিক্ষক এবং শিক্ষাকর্মী মঞ্চ থেকে অনেকদিন থেকেই চিন্তা করছিলাম যে যেহেতু আমরা সবাইকে শিক্ষাদান করি এবং আমাদের একটা সামাজিক কর্তব্য রয়েছে, আমরা চেয়েছিলাম বিচার এবং সেই জন্যই আমরা আজকে রাস্তায় নেমেছি। আমরা প্রত্যেকটি শিক্ষক চাই তিলোত্তমা বিচার পাক এবং শিক্ষক সমাজের যে নৈতিক কর্তব্য রয়েছে সেই কর্তব্যের টানে এবং সাধারণ নাগরিক হিসেবেও আমাদের যে দায়িত্ব রয়েছে, একটি মেয়ে নির্যাতিতা হয়েছে, তাকে বিচার পাইয়ে দেওয়া, যেহেতু বিচার এখনও সে পায়নি, বহুদিন চলে গেছে, তাকে বিচার পাইয়ে দেওয়ার আমাদের একটা নৈতিক দায়িত্ব। সেই দায়িত্ববোধ থেকেই আমরা আজকে রাস্তায় নেমেছি। এছাড়া যেন আমাদের আর কোনো উপায় ছিল না। প্রত্যেকে পা মিলিয়েছেন এই মিছিলে, দলমত নির্বিশেষে। আমি বারবার বলছি, এখানে এমন কেউ নেই যিনি দলীয় পতাকা নিয়ে এসেছেন। প্রত্যেকে আমরা দলমত নির্বিশেষে এই মিছিলে সামিল হয়েছি এবং আমাদের প্রত্যেকের একটি দাবি যে যত তাড়াতাড়ি সম্ভব নির্যাতিতা বিচার পাক, তিলোত্তমা বিচার পাক। এইটুকু।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.